আমেরিকা নাক গলানোর কি? যে ভারতবর্ষ আমেরিকাকে তার বন্ধু মনে করে, তার বস মনে করে না। ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী না নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী ভারতের? মানে ভারতবর্ষ যদি আমেরিকার সাথে ব্যবসা রাখতে চায় তাহলে পাকিস্তানের সাথে যুদ্ধ বন্ধ করতে হবে। আমেরিকার প্রেসিডেন্টের ভয়ে ছাপ্পান্ন ইঞ্চি যেন ষোলো ইঞ্চি না হয়ে যায়।
INSTA KHOBOR-এ তোমাকে স্বাগত জানাই। আচ্ছা, যে প্রসঙ্গে আসবো, ডোনাল্ড ট্রাম্প জানিয়ে দিলেন তিনি ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছেন, কিন্তু তখনও পর্যন্ত ভারত সরকারের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। কিন্তু তারপরেই আমরা দেখতে পেলাম যে একটা প্রেস কনফারেন্সের মধ্যে দিয়ে সেটা প্রকাশ করলো ভারত সরকার, ট্রাম্পের ওই টুইটটা করার কিছুক্ষণ পরে। তাহলে আমরা বলতে চাইছি যে আমেরিকা কেন মধ্যস্থে আসতে চাইছে বা বাপ সাজার কেন চেষ্টা করছে?
এর আগে নরেন্দ্র মোদী আমেরিকা সফরে গিয়ে স্লোগান দিয়েছিলেন আপকি বার ট্রাম্প সরকার। তো এবার আমি জানি না, নরেন্দ্র মোদীর মুখ থেকে এরকম কোনো স্লোগান এখনো শুনিনি, কিন্তু বোধহয় ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা বাজছে আপকি বার ট্রাম্প কা সিজ ফায়ার। ভারতবর্ষের বিষয়ে, ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক বিষয়ে আমেরিকা নাক গলানোর কি? আমেরিকা থার্ড পার্টি হয়ে নাক গলানোর এখতিয়ার আমেরিকাকে কে দিল? একজন দেশপ্রেমিক ভারতবর্ষের জাতীয়তাবাদী মানুষ হিসেবে এই প্রশ্ন আমার, এই প্রশ্ন একশো চল্লিশ কোটি ভারতবাসী। যে ভারতবর্ষের মানুষ উনিশশো একাত্তর আজও ভোলেনি, আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন হুঙ্কার দিয়ে বলেছিলেন যে ইন্দিরা গান্ধীর সময় ভারত তারা যেন পাকিস্তানের আভ্যন্তরীণ বিষয়ে নাক না গলায়, কারণ তখন পাকিস্তান পূর্ব এবং পশ্চিম পাকিস্তান মিলিতভাবে ছিল। সেই সময় বাংলাদেশ বর্তমানে, সেখানে অকথ্য অত্যাচার পশ্চিম পাকিস্তানের খান সেনাদের হাতে, শয়ে শয়ে হাজার হাজারে নারীর উপর ধর্ষণ নির্যাতন, মুক্তিযোদ্ধাদের নৃশংস হত্যা কার্যত গণহত্যায় পরিণত হয়েছিল তদানীন্তন পূর্ব পাকিস্তান, বর্তমানের বাংলাদেশ। সেই সময় ইন্দিরা গান্ধী প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তার নিজের দায়িত্বকে উপেক্ষা করেননি। বীর দর্পে বাংলাদেশের মুক্তিযোদ্ধার পাশে যখন দাঁড়াচ্ছেন তখন আমেরিকা রক্তচক্ষু দিয়ে হুঁশিয়ারি দিয়েছিল রিচার্ড নিক্সন, আমেরিকার বিদেশ সচিব হেনরি কিসিঙ্গাররা, যে ভারত যেন পাকিস্তানের আভ্যন্তরীণ বিষয়ে নাক না গলায়। ইন্দিরা গান্ধী ছিলেন আয়রন লেডি। তার জবাব ছিল একটাই, যে ভারতবর্ষ আমেরিকাকে তার বন্ধু মনে করে, তার বস মনে করে না। তাই ভারতবর্ষের পররাষ্ট্রনীতি নিয়ে আমেরিকার মাথা না গলালেও চলবে, ভারতের কোনো প্রয়োজন নেই আমেরিকার মতো তৃতীয় পার্টির হস্তক্ষেপ। টুকরো করে দিয়েছিল পাকিস্তানকে ইন্দিরা গান্ধীর সময়কার ভারত। সেদিনও ভারতের সেনারা, সেনা জওয়ানরা দুর্মুষ করে দিয়েছিল পাকিস্তানের সেনাবাহিনীকে। আজও ভারতের সেনাবাহিনীর জওয়ানরা পাকিস্তানের সেনাদের দুর্মুষ করে দিয়ে জঙ্গি ঘাঁটিগুলোকে তছনছ করে দিয়েছে। আজও ভারতের সেনা সমানভাবে পারদর্শী। সমস্যাটা হচ্ছে আজকে ভারতের যারা রাষ্ট্রনায়ক ইন্দিরা গান্ধী রক্তচক্ষু উপেক্ষা করার সাহস দেখিয়েছিলেন। আজকে ভারতবর্ষ যারা চালাচ্ছেন রাজনৈতিকভাবে, সেনাবাহিনীর দক্ষতা নিয়ে কোনো সংশয় নেই, সেনাবাহিনী বীর দর্পে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। কিন্তু সেনাবাহিনীর প্রয়োজন ভারতের মতো গণতান্ত্রিক দেশে রাষ্ট্রের অনুমতি, যে অনুমতি নির্বাচিত সরকার দেয়। আজকে যারা ভারতবর্ষের সরকার চালাচ্ছে তারা কি এতটাই দুর্বল যে তাদের সিদ্ধান্ত ঘোষণা করার আগে আমেরিকা তার প্রেসিডেন্ট টুইটার অ্যাকাউন্টে ঘোষণা করে দেবে? আর শুধু সিজফায়ারের ঘোষণা নয়, গত পরশুদিন প্রধানমন্ত্রী মন কি বাত করেছেন আটটার সময়। মন কি বাত করলে আগে ভয় লাগতো, মনে হতো পকেটে যে কটা পাঁচশো টাকার নোট আছে বা বাড়িতে কুড়িয়ে কাচিয়ে যা আছে তড়িঘড়ি গিয়ে ব্যাংকে জমা দিয়ে দিই, টাকা অচল হবে, নইলে থালাবাটি বাজাতে বলবে, নইলে লাইট নেভাতে বলবে। তো এবার মন কি বাতে দেখলাম প্রধানমন্ত্রী বলেছেন যে পাকিস্তানের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। কিন্তু সেই মন কি বাতের আগেও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিলেন যে আমি ভারতকে বলেছি, দুই দেশকেই বলেছি যে যুদ্ধ বন্ধ করো, নইলে ব্যবসা বন্ধ করতে হবে। মানে ভারতবর্ষ যদি আমেরিকার সাথে ব্যবসা রাখতে চায় তাহলে পাকিস্তানের সাথে যুদ্ধ বন্ধ করতে হবে। এখানেই প্রশ্নটা, তাহলে ভারতের সরকারটা চালাচ্ছে কি? নরেন্দ্র মোদী চালাচ্ছে না ডোনাল্ড ট্রাম্প চালাচ্ছে? আমরা তো সবাই দেশের একশো চল্লিশ কোটি মানুষ প্রধানমন্ত্রীকে ভরসা করে, তার রাজনীতির আমি সমর্থক হতে পারি, বিরোধী হতে পারি, কিন্তু দেশের একশো চল্লিশ কোটি মানুষ এই সময় প্রধানমন্ত্রীর হাতে পূর্ণ অধিকার দিয়েছে। সমস্ত বিরোধী রাজনৈতিক দল তারা মিলিতভাবে সর্বদলীয় বৈঠকে ঐক্যমত্য হয়ে জানিয়েছে ফ্রি হ্যান্ড ভারত সরকারকে, সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হোক, আমাদের সেনারা দক্ষ, তারা যথেষ্ট পাকিস্তানকে সবক শেখানোর জন্য। এবং পাকিস্তান সবক শিখছিল যখন একটার পর একটা জায়গা গুড়িয়ে যাচ্ছে জঙ্গি ঘাঁটিগুলো পাকিস্তানের। লাহোর আক্রান্ত হয়েছে, করাচির বেশ কিছু জায়গা ক্ষতিগ্রস্ত, পিওকে তো জর্জরিত হয়ে গেছে পাকিস্তান ভারতের সেনার আক্রমণে। সেই সময় ভারতীয় সেনা যখন জয়ের দোরগোড়ায়, সেই সময় যদি ফিরে আসতে হয় তাও আমেরিকার রক্তচক্ষুর সামনে, তাহলে সেটা ভারতের ছাপ্পান্ন ইঞ্চির জন্য খুব ভালো বিজ্ঞাপন হয় কি? আপনাদের দর্শকদের কাছেই আমার প্রশ্ন রইল।
আচ্ছা, যে ভারত সরকার সেই সাত তারিখ থেকে বলছে সন্ত্রাসবাদের কোনো জায়গা নেই, সেখানে ট্রাম্প তার এক্স হ্যান্ডেলে একটা ব্যবসা বাণিজ্য সংক্রান্ত টুইট করার পরই যুদ্ধ থেমে গেল। সেই ছাব্বিশ জনের কথা কি তিনি ভুলে গেলেন?
আমি তো সেটাই বলতে চাইছি যে ভারতের সরকারটা চালাচ্ছে কে? ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী না নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী? ভারতের ভারতের একশো চল্লিশ কোটি মানুষের আপনি থার্টি পার্সেন্টের উপরে ভোট পেয়েছেন, তো সেই তিরিশ শতাংশ মানুষ যেরকম আপনাকে ভোট দিয়েছে, তেমনি যারা আপনাকে ভোট দেয়নি তাদেরও তো আপনি প্রধানমন্ত্রী। আমি আপনার রাজনৈতিক মতের বিরোধিতা করি, কিন্তু এই দেশের বুকে আপনি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী মানে আপনি আমারও প্রধানমন্ত্রী। আমার আপনাকে ব্যক্তিগতভাবে পছন্দ হোক বা না হোক, আমার আপনার চেয়ারটাকে সম্মান করতেই হবে এবং আমি আপনার চেয়ারকে সম্মান করি। আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনি সত্যিকারের ছাপ্পান্ন ইঞ্চি হয়ে উঠুন। আমেরিকার প্রেসিডেন্টের ভয়ে ছাপ্পান্ন ইঞ্চি যেন ষোলো ইঞ্চি না হয়ে যায়, কারণ দিনের শেষে আপনার মাথা হেঁট হলে সেটা আমাদের সকলের মাথা হেঁট হবে। আমি আশা করব ভারতের প্রধানমন্ত্রী সত্যিকারের ছাপ্পান্ন ইঞ্চি হবেন। আমাদের দেশে কবে সেই ছেলে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কথায় বড়, কাজেও বড় হয়ে দেখান, তবেই আপনাকে ইন্দিরা গান্ধীর সাথে তুলনা করবে, নইলে দেশের মানুষ দুর্বলতম প্রধানমন্ত্রী হিসেবেই আপনাকে মনে রাখবে, শক্তিশালী ছাপ্পান্ন ইঞ্চি হিসেবে আপনাকে মনে রাখবে না।
আচ্ছা, একেবারে একটা অন্য প্রশ্নে আসি, যেটা হচ্ছে এই ভারত পাকিস্তান যুদ্ধ চলাকালীন এই গত তেরো তারিখ বামেরা, যাদের চিরজীবনের একটা স্লোগান যে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, সেই তারাই পাকিস্তানের জল কেন বন্ধ করেছে এই নিয়ে ভারতে আহ কলকাতার রাস্তায় একটা মিছিল বার করে, কি বলবে সেখানে?
প্রথম কথা, এই কথাটা অর্ধসত্য। পাকিস্তানের জল কেন বন্ধ করেছে সেটা নিয়ে মিছিল হয়নি, মিছিলটা ছিল যুদ্ধবিরোধী। আমাদের সাথে বামেদের মানসিকতার হাজার পার্থক্য আছে, কিন্তু অর্ধসত্য মিথ্যের থেকেও ভয়ঙ্কর। আমি আবারও বলছি, যুদ্ধ আমরা কেউ চাই না। একজন সৈনিকের মা, সে চায় না তার ছেলে যুদ্ধ যাক, কারণ সে জানবে না তার ছেলে আর ফিরবে কিনা। একজন স্ত্রী যখন স্বামীর ব্যাগটা গুছিয়ে দেয়, যে ব্যাগটা নিয়ে তার স্বামী যুদ্ধক্ষেত্রে চলে যেতে হবে হঠাৎ করে ডাক আসায়, স্ত্রী কোনোদিনও চাইবে না যে স্বামী যুদ্ধে যাক, কারণ স্বামী আর কোনোদিন ফিরে নাও আসতে পারে। যুদ্ধ কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ চায় না। কিন্তু হ্যাঁ, এটাও ঠিক, কোনো কোনো পরিস্থিতিতে যুদ্ধ অনিবার্য হয়ে পড়ে। যারা ধর্ম দেখে আমাদের দেশের সাধারণ মানুষদের খুন করে তাদের প্রত্যাঘাত দিতে হবে। ভারতীয় সেনা সেই প্রত্যাঘাত দেওয়ার জন্য যথেষ্ট, এবং এই পরিস্থিতিতে পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে হবে। বামপন্থীদের নিজেদের সংকীর্ণ ন্যারেটিভের ঊর্ধ্বে উঠতে না পারার জন্য বামপন্থীরা আজকে শূন্য হয়ে গেছে। কিন্তু তার মানে এই নয় যে বামপন্থীরা যে কথাগুলো বলেছে সমস্ত কথাগুলোই একেবারে অর্বাচীনের কথাবার্তা, তা নয়। যুদ্ধ কেউই চায় না, সাধারণ মানুষ যুদ্ধ চায় না, সোলজারের বাড়ির লোকও যুদ্ধ চায় না। কিন্তু কোনো কোনো পরিস্থিতিতে যুদ্ধটা অনিবার্য হয়ে পড়ে যখন প্রত্যাঘাত না করলে, ওই যে রবীন্দ্রনাথের কথায় আছে না, ক্ষমা যেথা ক্ষীণ দুর্বলতা, নিষ্ঠুর যেন হতে পারি তথা হেরুদ্র তোমারই আদেশে। কোথাও কোথাও ক্ষমাকে যদি দুর্বলতা বলে ভাবা হয়, আর পাকিস্তানের মতো দেশ যেখানে কুকুরের ল্যাজ কোনোদিনও সোজা হয় না, তাদেরকে সবক শেখানোর জন্য কখনো কখনো যুদ্ধ না হলেও সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ তো করতেই হবে। আমরা তো পাকিস্তানের সাধারণ মানুষের বিরুদ্ধে যুদ্ধ করছি না, আমরা তো আমাদের শত্রু তো পাকিস্তানের সাধারণ নাগরিকরা নন, আমাদের শত্রু পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী এবং তাদের মদতদাতা আইএসআই এবং পাকিস্তান সরকারের কিছু ব্যক্তি, যাদের মদতে এই সন্ত্রাসবাদ চলছে। আমাদের এই লড়াই তাদের বিরুদ্ধে ছিল, আছে। ভারতীয় সেনা তাদেরকে শক্তিশালীভাবে উপযুক্ত জবাব দেওয়ার জন্য আজও সক্ষম, আগেও ছিল, আগামী দিনেও থাকবে।